আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা ডিসকাউন্টের ড্রেস নিবা, আমরা কিন্তু লটের মানে লটের ড্রেস নিয়ে বিজনেস করি। যারা লটের ড্রেস নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটার একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যারা রিজের ড্রেস নিয়ে বিজনেস করতে চাও তারাই আমাদের থেকে ড্রেস নিবা। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ। অল বডিটা কাজ করা ড্রেস, ওড়নাটাও কিন্তু কাজ করা। ছয়শো পঞ্চাশ। Chikankari dress, chikankari all বডিটা কাজ করা এবং কি স্যালাডটা চিকেন কারি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাতা নাই, এই ড্রেসটা হাতা নাই, মাত্র সাতশো সাতশো টাকা দিয়ে দিলাম, যাও, মাত্র সাতশো টাকা। এটা যার ভালো লাগে একটা নিয়ে নিবা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। সাতশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম পাকিস্তানি লোন সাতশো পঞ্চাশ, আটশো টাকা। চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।